যখন আজীব গুনাহের কারণে যখন সাজা দেন তখন আর তীব করেন না আর দ্বারা জাত জন্য যখন কোন আজাব নাজিল করেন কোন পরীক্ষা নেন তখন সবরের তৌফিক দিয়া আল্লাহ আল্লাহব আলাদাম সাজাটা কেমন কি পরিমাণ রব এটা সাজা দেন নাই রব সাজা দেন নাই শুধুই রব পরীক্ষা করেছেন দেখি আমার শুকরা আদায় করে কিনা কথা আমার দূর চলে যাচ্ছে হ্যাঁ কি করব আমার পঠিত তো কোথায় আমি খুঁজি ইয়া আইয়ুহাল্লাযীনা যিকরুল্লাহ যিকরান কাছীরা হে ঈমানওয়ালারা বেশি বেশি জিকির করবা বেশি বেশি জিকির করবা বলেন বেশি বেশি জিকির করবা আচ্ছা গত এক মাস গত এক মাস আবার গত সতেরো তারিখ থেকে যারা করছে বিশুদ্ধবার পর্যন্ত শুক্রবার পর্যন্ত যারা মাইকে পাবলিসিটি করছে আচ্ছা বললেন তো দেখি এই সতেরো দিন আর কত দিন পাঁচ দিনে কত এই বাইশ দিনে যারা পাবলিসিটি করছে এক একটা যুবক যারা মাইকে পাবলিসিটি চিটি করছে এরা আরেকজনের গুনগান মোট কতবার গাইছে বলেন কত লক্ষ্যবার বলছে অমুক ভাই আচ্ছা ওর সারা জীবনের কালে তই তৈবে একসাথে করলে হবে আর ওর চোদ্দ গোষ্ঠীর কালে মেয়ে তৈবে একসাথ করলে হবে আচ্ছা এলো কত গেল কত বুঝতেছেন কিছু এলো কত গেল কত আচ্ছা এরা যদি এই সামান্যর জন্য যদি এত কুটিবার বলতে পারে আমি বুখারি নেই হাদিসের জন্য এটা কেন একশোবার বলতে পারবো না বুঝতে পারতেছি না তো মনে হয় হ্যাঁ হ্যাঁ কত পাঁচশো টাকার জন্য বলছে না জি আর না এক হাজার টাকা এর বেশি দিছি কি না আমার জানা নেই হ্যাঁ হাজার তাও বলছে পরে নিশ প্রত্যেকদিন বলছে পরে নিশ ফেল কোস্টারকা দেন না কো আমি কি পাস করছি দিতাম কেন আমও গেল চালাও গেল কি গেল এবার বলুন তো দেখি আর আমি যদি আমার ক্যালেমাটা প্রতিদিন একশো বার করে পড়তাম কি কি যাইতো হ্যাঁ কি এখানে এলো কত গেলো কত ওখানে এলো কত গেল কত গেল হ্যাঁ আমি তো বলি এ যারা এইভাবে বলতেছে তো ফেরেশতা কি বলে আল্লাহ কত লিখতাম আর কত লিখতাম আর কি লিখতাম আল্লাহ কলমে তো ধরন আল্লাহ কি লিখতাম

হ্যাঁ একবারে শেষ তো ইমান বাতাস যেমন অজু যাইতে যেমন একবার বাতাস গেলেই সারে ঠিক ইমান যাইতে একবার গেলেই সারে একবার গেলেই কি তো কত কথা আপনাকে আমি শুনাইতাম যে প্রতিটা কথা শিরিক আল্লাহর সাথে যুদ্ধ কি আচ্ছা যেমন ধর খন্তি মার গায়ে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক শিরিক বলেন শিরিক আল্লাহ তালা বলে মানস হলে হামিং দ্যাখরি নহু তা অহু অ মুমেন বলেন পইয়ে বা রব্বার নির্মাণ আমল বা শান্তি বাবা রব্বার নির্মাণ আমল হলো শান্তি আর সে বলে গন্দি মার্গ হলেও শান্তি কি আচ্ছা আর কতবার বলবেন জীবনে আর কত কুটিবার শুনবে না কথাটা আচ্ছা এই পর্যন্ত কি পরিমাণ শান্তি পাইলে এখন তো নতুন শান্তির জোয়ার শুরু হবে কালকে থেকে তো কোন ভাষায় বলবো কোন কোন ভাষায় ইমান বানান আমল বানান ইমান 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 আমল শব্দ বলেন ইমান আমল ইমান আমল ইমান আমল মাদার গাছ থেকে যেমন কেয়ামত পর্যন্ত মাদার গাছ থেকে যেমন আঙ্গুর আসবে না মাদার গাছ থেকে যেমন কেয়ামত পর্যন্ত আঙ্গুর আসবে না বাদি গাছ থেকে কেয়ামত পর্যন্ত যেমন আম আসবে না এই প্রহসন দিয়ে কেয়ামত পর্যন্ত শান্তি আসবে না ইমান বানান আমল বানান ইমান বানান আমল বানান ইমান বানান আমল বানান ইমান বানান আমল বানান ইমান আমল ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক বলেন ইমান আমল ইমান আমল ইমান আমল নামাজ জিকির নামাজ জিকির নামাজ নামাজ জিকির জিকির তেলাওয়াত উত্তম ইবাদত নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের যান নামাজ ছাড়া ইমানদারের বাচ্চে কেমনি প্রাণ জিকির ছাড়া ইমানদারের বাছে কেমনে প্রাণ জিকিরকে জীবনের অংশ বানান নামাজকে জীবনের অংশ বানান নামাজ জিকিরকে জীবনের অংশ বানান তেলাবাদকে জীবনের অংশ বানান দুনিয়া কোনোভাবে চিত হয়ে আর উপর হয়ে যাবেই যাবে আখরাত শুধুই বনবে শুধুই বনবে আর যারই আখরাত সুন্দর তার দুনিয়াও সুন্দর হয়তো বেলালের আখরাত সুন্দর তো দুনিয়াও সুন্দর ওমাইয়ার আখরাত বরবাদ তো দুনিয়াও বরবাদ ফেরাউনের আখরাত বরবাদ তো দুনিয়াও বরবাদ কারুনের আখরাত বরবাদ তো দুনিয়াও বরবাদ হামানের আখরাত বরবাদ তো দুনিয়াও বরবাদ বেলালের আখরাত আবাদ তো দুনিয়াও আবাদ কি হয় তো তিনি তো আছেন আগের মতোই নাকি নাকি তার ফর্মুলা বদলে গেছে হ্যাঁ ফর্মুলা বদলে গেছে না ফর্মুলা আছে আগের মতো তাহলে শান্তির ফর্মুলা ইমান আমল সুখের ফর্মুলা ইমান আমল ইজ্জতের ফর্মুলা ইমান আমল দ্রব্য ফর্মুলা ইমান আমল কি কি ফর্মুলা কি এবার ইমান আমলের মধ্যে আমলের মধ্যে নামাজ জিকির বলেন নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির এজন্যই ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু

ভাই হো নাং আমার জিকির থেকে গাফেল হয়ে না খবরদার খবরদার জিকির থেকে গাফেল হয়ে নামাজ থেকে আখরাত আখরাত যে ভুলছে আখরাত যে ভুলছে বরবাদির জন্য একটাই যথেষ্ট আখড়াত ভুলে গেছে বরবাদির জন্য একটাই কি একটাই যথেষ্ট আখড়াত ভুলছে যে আখড়াত ভুলে গেছে তার ধ্বংসের জন্য একটাই কি একটাই যথেষ্ট আল্লাহ তালা বলেন উলা ওয়ামাইয়া উলা ইকা হুমুল খাসিরুল বড়বাদের জন্য একটাই যথেষ্ট জাখরাত ভুলে গিয়েছ জিকির ভুলে গিয়েছ বড়বাদের জন্য একটাই যথেষ্ট এই জন্য চলেন নিয়ত করি আজ থেকে ইনশাল্লাহ পাঁচ চক নামাজ আমার জামাতের সাথে পড়তে নিয়ত নিয়তপক্ষ বলেন ইনশাল্লাহ বলেন শুধু হাত তোলার জন্য তুলছেন না দিল থেকে তুলছেন আল্লাহ তফিক দান করেন কলেজা থেকে সিদ্ধান্ত নেন হৃদয় থেকে সিদ্ধান্ত নেন যে ইনশাআল্লাহ আজ থেকে আমি জামাতের সাথে নামাজ পড়ব বলেন ইনশাআল্লাহ আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব তো ইনশাআল্লাহ প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে কমপক্ষে তেত্রিশ বার সুবহানাল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ আকবার পড়ব তো ওরা যদি দুনিয়া এতটা বুঝতে পারে আমরা আখিরাত কেন বুঝলাম না দুনিয়া যদি এত হিসাব করতে পারে আমরা আখ কেন করলাম ওরা করুক এখানে ওরা খাক এখানে আমরা খাবো ওখানে ইনশাল্লাহ বলেন না ওরা নাচুক এখানে আমরা নাচবো ওখানে ওরা গাক এখানে আমরা গাইবো ওখানে কেমন হবে ইনশাল্লাহ

আজ এ হলো ছয় তসবি ছয় তসবি আজ থেকে প্রতিদিন ছয় তসবি আদায় করবো ইনশাল্লা আল্লাহ তাও ফিকদান দান করেন এই বলি বন্ধু নামাজ নিশ্চিত করো ছয় তসবি নিশ্চিত করো রমজান মাসের রোজা নিশ্চিত করো জাকাত ফরজ হলে জাকাত দাও হজ ফরজ হলে হজ করো আর সমস্ত গুনাগুলো ছেড়ে দাও চোখের গুনা কানের গুনাহ জবানের গুনাহ হাতের গুনাহ পায়ের গুনাহ লজ্জাস্থানের গুনা সমস্ত গুনা ছেড়ে দাও ইনশাল্লাহ বন্ধু দুনিয়া আমার আখরাত আমার মনে থাকবে ইনশাল্লাহ তাহলে কি কি শিখলাম সবক শুনান এক নাম্বার পাঁচ অক্ত নামাজ বলে না আবার বলেন বন্ধু পাঁচ শক্ত নামাজ নিশ্চিত করলেন জামাতের সাথে পাঁচ শক্ত নামাজ নিশ্চিত করলেন তুমি কাগজ দাও আমি তোমাকে লিখে দিই তোমার রব তোমার দুনিয়া রাখ রাত সাজিয়ে দিব পড়বো আল্লাহ তাফিক দান করেন এখন নামাজ পড়ে না কেন অধিকাংশ নামাজ পড়ে না সে নামাজ জানে না এর জন্য পড়ে না এখন নামাজ শেখায় কোথায় জোরে বলেন আচ্ছা আপনার বাচ্চা আপনার ছেলে আপনার মেয়ে ছয় বছরের বাচ্চাটাকে যদি মাদ্রাসা দিয়ে দিলে নুরানি মাদ্রাসা শুধু সাত আট নয় এই তিনটা বছর যদি সে নুরানি মাদ্রাসায় পড়লো আপনি প্রমাণ দেখেন আপনি হাজার হাজার প্রমাণ নেন আমাদের কাছ থেকে এই বাচ্চার মোকাবেলায় যে বাচ্চাটা স্কুলে পড়ে ও তার লেখার মতো লেখা হয় না ও তার বাংলার মতো বাংলা হয় না ও তার ইংরেজির মতো ইংরেজি হয় না ও তার কি বলে অঙ্কের মতো অঙ্ক বাস্তব না বাস্তব তাহলে এই তিনটা বছর মাদ্রাসা দিয়া এরপরে পৃথিবীর যেখানে ইচ্ছে সেখানে দেন ইনশাল্লাহ ঠকবেন না ঠেকবেন না জিতবেন জিজ্ঞো জোরে ঠকবেন না ঠিকবেন না জিতবেন জি জিতবেন বলে আল্লাহকে পে হারা নাই আল্লাহকে পে হারা নাই আল্লাহকে হারিয়ে জেতা নাই কোন আল্লাহকে হারিয়ে কি নাই আল্লাহকে হারিয়ে কেউ জিতে না আর আল্লাহকে পে কেউ ঠকে না এজন্য সন্তানকে মাদ্রাসায় দিব তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দান করেন মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা ফারুক আই আমি ফারুক মাঝে মাঝে ফারুক আমি দিবা একটা একটা বাঁচ শুন